আমি জাস্ট আপনাদেরকে দশটা নাসিহা করব জাস্ট পয়েন্ট বাই পয়েন্ট আমি হজরে পর এটা বসে লিখেছিলাম আপনারা এই দশটা কাজ কখনো ছাড়বেন না আমাকে ওয়াদা করেন এই দশটা কাজ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন আমার দশটা নাসিহা হচ্ছে এক আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন ওদের জীবনের লক্ষ্যটাকে এক নাম্বার ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন তোমাকে হামজার মতো হতে হবে তোমাকে খালিদের মতো হতে হবে তোমাকে ওমর আব্দুল খতাবের মতো হতে হবে তোমাকে আলিব নাবি তালেবের মতো হতে হবে তোমাকে মারিয়াম আলী হাসালামের মতো হতে হবে তোমাকে আয়সার মতো হতে হবে এই চেতনাগুলো গুলো ছোটবেলা থেকে ওর মধ্যে ইনস্টল করে ও সামন ও সামনে একটা রোল মডেল দেখবে যে আমাকে এরকম হতো এইসব ক্যাটরিনা ম্যাটরিনা সব ফেলান এগুলা অরিমনি টরিমনি সব ফেলান এগুলা বাদ দেয় যা চলতেছে যে সাকিব টাকিব সব বন্ধ করে এইসবে কোনো ফিউচার নাই এইসব ফিউচার হয়তো দুনিয়াতে কিছু দিতে পারে কিন্তু পরকালে আল্লাহ পাকের আজাব বজার থেকে বাঁচার কোনো অপশন নাই দুই নম্বর মানে সন্তানকে দুই নাম্বার সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমানত আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ পাক আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতেও সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন হয় সে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছে সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিনে নোমর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবে এক নম্বর সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদেরকে পরিচয় করাই দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে আপনি নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন আল্লাহর দেওয়া জাস্ট একটা আমার তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে ওই রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা নেই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে তুলবো

এটার এটাতে এডিকশন হয়ে এডিক্টেড হয়ে গেলে আপনি কোনোভাবেই বাচ্চাকে মেমরি ধরে রাখতে পারবেন না বহু হাফেজে কোরআন কোরআন ভুলে গেছে দিন দিন এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্টি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট নাই এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজে বাজে জিনিস দেখে ফেলবে এটা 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 এটার মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন ডিভাইস এডিকশনটা বন্ধ করেন আল্লাহ তৌফিক দান করেন আমি পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচার কোনো খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন একটু আগে দেখলাম যে বাইরের খাবার এটা খাচ্ছে ইত্যাদি ওর হজম শক্তি নষ্ট নষ্ট করবে করবে ফিজিক্যাল সারপত দিবে না ওকে ভিতর থেকে ওই যে একটা শব্দ একটু বলেছে এক ভাই যে ব্রয়লার মুরগি বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলেপেলেদের পনেরো বছরের ছেলের ঘুরি দেখলে আমার আমাদের মনে হয় যে কি একটা অবস্থা পাসপোর্ট পিৎজা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন এইরকম হইলে এই ছেলে না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কোরআনে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই রকম জায়গায় যেতে হলে দুইটা গুণাবলী এনশোর করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেন্থ একটা হচ্ছে এলমের স্ট্রেংথ বাস্তবতা ফিল জিসমি বল এলমি আও বাস্তবতা ফিল এলমি ওয়াল জিসমি মানে জ্ঞান জ্ঞানে এবং দৈহিক শক্তিতে বলিয়ান হওয়া ছোটবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চাদের বাচ্চারা বড় হয়ে দেখবে যে পনেরো বিশ তিরিশ বছরই ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ত্যাগ করা বাইরের খাওয়ার বন্ধ এবং যে রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবেন এটা আমি নিজে লিখেছি কারণ ছোটবেলা আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই জাস্ট এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে সার্কুলেশনটা খুব ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখনও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি বাড়বে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত শার্প হবে ব্রেন যত সার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা দশ ঘন্টায় আপনি ভাবুন বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনো মনে হয় দুই থেকে তিন ঘন্টার বেশি পড়ি না দিনও না কোনো পরীক্ষার আগেও না এসএসসি এইচএসসি ইন্টারমিড মাস্টার্স কোনো পরীক্ষা লাগে

এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজে দিবে ক্ষুদা বাড়বে ঘুম ভালো হবে ইনশালা ওরা ওরা দ্রুত মনে রাখতে পারবে ইনশাল সাত নাম্বার হচ্ছে ভাই এটা আমার আমাদের ভাই বোনদের জন্য পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজবেন্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওর অনেক কিন্তু দেখবেন যে মানে মেন্টালি অনেক ডিপ্রেসড হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এই আমরা দোয়া করে আল্লাহ যেন সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহ পাক আপনাদের হেফাজত করেন আমি আর এক নাম্বারটা হচ্ছে বাবাদেরকে বলছি আমি যে বাবাদের উচিত হবে মাদের দায়িত্ব না শুধু সন্তানদেরকে সময় দেয়া বাবাদের বিকজ বিকজ ব্রাদার ইউ আর নট এ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি মানি মেকিং কোনো মেশিন না আপনার কাছে শুধু টাকা আইন না তো আপনার আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেয়া কোরআন আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলের কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে জানায় যে কোনো জায়গায় যদি থাকে কোনো জায়গায় যদি পান মা এবং ছেলের কনভারসেশন আমাকে জানায় আমি কোথাও কোরআনে মা এবং ছেলের পাই নাই কোনো মা এবং সন্তানের পাই নাই যদি যদি ভুল বা আমার জানা কোনো না থাকে আপনি আমাকে জানাই দিন আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের কনভারসেশন তার মানে কোরআন আমাদেরকে হেদায় দিচ্ছে যে বাবাদেরকে সময় দিতে হবে ছেলেদেরকে ইউসুফ তার বাবার সাথে কথা বলছেন ইউসুফের বাবা তার ছেলের সাথে কথা বলছেন লুকমান আলী ইসলাম তার ছেলেকে নসিরাত করছেন ইব্রাহিম আলী ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই করার স্বপ্ন দেখেছে মা ছেলের কনভারসেশন খুব পাওয়া যায় না আমি যাই জানি না কোনো জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায় কিন্তু আমি পাইনি কখনো তো বাবাদেরকে বলবো আপনি সন্তানকে সময় দেন বিকজ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি কোনো মানি মেকিং মেশিন নন এটা হলো আট আট দুটো বলে শেষ করতেছি নয় নম্বর হচ্ছে সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কি আছে এই মেয়েটার মধ্যে একটা আছে মধ্যে নাই এর মধ্যে একটা আছে। ইউনিক ওই ছেলেটার মধ্যে একটা প্রতিভা আছে যেটা আবার এই মেয়ের মধ্যে নাই আপনি কখনো কারোর সাথে কারো তুলনা করবেন না তুমি মারিয়ামের মতো মধ্যে ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই সুমাইয়ার মতো সেকেন্ড কেন হলো না তুমি ওই আব্দুল্লার মতো কেন ফার্স্ট হলো না কখনো এরকম তুলনা করবেন না এই এগুলো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে খুব ডিপ্রেস হয়ে যায় আত্মবিশ্বাস হারায় ফেলে হয়তো আমার দ্বারা কিছু হবে না উৎসাহিত করবেন কোনো সমস্যা নেই বাবা কোন সময় দিবেন এবং খুঁজে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনার ছেলের মধ্যে আছে কেউ দেখবেন খুব ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মার্শাল মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে ফাইন্ড আউট করতে হবে এটা আমার আমার কাজ বাবা হিসেবে আপনার কাজ মা হিসেবে আল্লাহ পাক আমাদের এটা করার তৌফিক দান করেন না জোর করে চাপায় দেওয়া যাবে না আর একটা দসের শেষ সেটা হলো আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই বাচ্চাদেরকে তো ইসলামী পরিবেশ দিব দিবই আমাদের তাহাজ্জুদের ওয়াক্তে দুই রাকাত নামাজ পড়াটাকে আপনার উপর ফরজ করে না তাহাজ্জুদের ওয়াক্তে অন্তত দুই রাকাত নামাজ পড়াকে আপনার আমার উপর ফরজ করে নেন যদিও এটা ফরজ না ফরজ করে নেন কারণ ওই সময়। দোয়া যেগুলো করা হয় আল্লাহর কাছে একদম সরাসরি কবুল হয় আপনাদেরকে আমি একজন মনীষীর কথা খানি বলবো ইমাম বোখারি রাহিমা হল্লা নাম শুনেছেন আপনারা তার কিতাব কে আমার পর্যন্ত পড়ানো হবে ওইটা না পড়ে আলেম হয় না তাই না বিষয়টা তিনি যে একসময় অন্ধ ছিলেন কি জানেন তিনি যে একসময় চোখে দেখতে পারতেন না আপনারা কয়জন জানেন তার মা তার যুদ্ধের রক্ততে আল্লাহর কাছে কান্না করতে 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 আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরাই দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরাই দাও মায়ের এই দোয়া আল্লাহ পাকের আরো পর্যন্ত পৌঁছে দেয় অলৌকিক ভাবে মিরাকলি ইমাম বুখারি রাহিম আল্লাহ সকালবেলা উঠে চোখে দেখা শুরু আজকে ইমাম বুখারি কি এবং তার কিতাবের মূল্য কি তার মর্যাদা কোথায় তার কিতাব না পড়লে আমাদের মতো কোনো মানুষ আলেম হতে পারবে না এটা আমরা এখন শত শিক্ষিত কিভাবে হয়েছে ভাই মনে রাখ দোয়ার প্রচুর দোয়া করতে হবে সন্তানদের জন্য আমার আমি যতবার বাইতুল্লাহ জিয়ার যতবারই জিয়ার করেছি

আর সব সময় ছেলে মেয়েদেরকে আত্মবিশ্বাস দিবেন যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরো ভালো করবে যত তুই তোর দ্বারা হয় না তুই কি করস ইত্যাদি ইত্যাদি তত না আমি বেসিক্যালি ছোট থেকে যে বড় হয়েছি এই জিনিসটা অনেক ঘাটতিতে বড় হয়েছে কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া তবে সবাই সবকিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে যখন আপনি তাকে আল্লাহর চাপ না দিয়ে আত্মবিশ্বাস দিবেন ভালোবাসবেন করবেন দেখবেন ইনশাআল্লাহ করতে তো লিখছো একটু করো সুন্দর আট করছো একটু ভালো করো মাসা আল্লাহ একবারও তো মুখস্ত করে ফেলছো আর একবারও পারবো ইনশাল্লাহ ওকে এভাবে বুঝতে করতে থাকেন ইনশাআল্লাহ তাহলে দেখবেন এভাবে যদি একটা পরিকল্পনা মাফিক আমরা আগাই জাস্ট বিশটা বছর সফর করি যদি আমরা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন তারা বিশ বছর যদি আমরা নেই দিনের কাজ করতে পারি কাজ করতে পারি আগামী বিশ বছরে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে ঢুলিয়া পরিবর্তন করে ফেলা সম্ভব সবকিছু নতুন করে করা লাগবে না আমরা শুধু সমন্বয় করবো পরিবেশ করবো এবং আমাদের যানমাল সময় শ্রম জমি জমা এগুলো করব আল্লাহ এবং এগুলো করলে লাভ কি হবে ওই বিখাত হাদিস দিয়ে শেষ করতেছি মি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন اذا مات যখন মানুষ ইন্তিকাল করবে না করে ইন কতা আন্নহু আমাল তার আমলনামাটা কেটে দেওয়া বন্ধ হয়ে যায় ইল্লা তিনটা রাস্তা খালি জারি থাকে এক নাম্বারই হচ্ছে সদকায়ে জারিয়া মানে এমন সদাকা এমন কন্ট্রিবিউশন যেটা আমার ইন্তিকাল আমার ইন্তিকালের পরেও একেবারে চলতে থাকবে লং টাইম সাসটেইন করতে থাকবে এটা একটা দুই নাম্বার ওয়ালাদুস সালেহ আমার নেককার সন্তান বাপনা নেককার সন্তান যে আপনার আমার জন্য কালকে আমাদের মানে বড়কালে বা জীবনে আমরা যখন থাকবো তখন তারা করতে আমি বলছি আমার আমার ছেলে না আপনাদের সবার সন্তান আপনাদের সবার মেয়ে আমার মেয়ে আমি এভাবে কখনো চিন্তা করি না যে প্রতিষ্ঠানগুলো আমরা করতেছি বা যে প্রজেক্টগুলো আমরা নিচ্ছি হাতে এগুলো শুধু আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য পশ্চিম কালেও এ দেশের প্রত্যেকটা শিশু আমার শিশু আমার ছেলে আমার মেয়ে এ দেশের প্রত্যেকটা বোন আমার বোন দেশের প্রত্যেক ভাই আমার ভাই ওইভাবে চিন্তা করে আমাদেরকে না গেলে আমরা জাতিগত পরিবর্তন আনতে পারবো তখন আমরা স্বার্থ হয়ে যাবে আমার ছেলে বাঁচতেই হলো আমার মেয়ে বাঁচতে হলো তখন হবে কি আমার ছেলে আদতে বাঁচতে পারবে না আমার মেয়েও বাঁচতে পারবে না কারণ ফের যখন সব জায়গায় ছড়ায় পড়বে আমার ঘরে ওটা ঢুকবেই স্বাভাবিক আর শেষ নাম্বারটা হচ্ছে এমন জ্ঞান ইউন যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয় এই হলো শিক্ষা প্রজেক্ট গুলো আল্লাহ এই হাদিসটার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমি আর আমি লম্বা না আপনাদের অনেকেই ক্ষুধার্ত আমাদের বাচ্চারা ক্ষুধার্ত আমরা দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে কবি তো কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী জীবন ভাড়া কোভিড দান পড়ে